হে কৃষ্ণ, তোমার জ্ঞান আমার মনের অন্ধকার দূর করুক, তোমার বাণী হোক আমার পথ।
নমস্কার, হরে কৃষ্ণ। এক দরিদ্র বৃদ্ধ বাস করতেন এক ঘরে। ছাদের চুন খসে পড়ত দেওয়ালে ছোপ ছোপ ভাবে। কোনো জানালা নেই। লোকেরা বলতো, এই ঘর তো অন্ধকার গুহার মতো। তবু বৃদ্ধ প্রতিদিন ঘরে বসে ধ্যান করতেন। চোখ বন্ধ করেই বলতেন, আমার ঘরের ভিতরেই আকাশ আছে। সে আকাশে সূর্য উঠে, তারা ঝরে। একদিন এক রাজপুরুষ তাকে বললেন, তুমি তো দরিদ্র, ঘর অন্ধকার, আকাশ কই? বৃদ্ধ শান্ত গলায় বললেন, যার মন স্বচ্ছ তার ভিতরেই আকাশ খোলে, আর যার মন মোহে ঢাকা তার চারপাশে শুধু ছায়া। দিন যায়। একদিন রাজা নিজেই এলেন। তিনি বৃদ্ধকে দেখে প্রশ্ন করলেন, তোমার ঘরেই যদি আকাশ থাকে তবে মেঘ কিভাবে সরে? বৃদ্ধ বললেন, মনের মেঘ সরে জ্ঞান দিয়ে, ঈর্ষা মোহ দম্ভ সরে ধ্যান দিয়ে। তখন ঘরের ভিতরেই আকাশ দেখা যায়। রাজা মাথা নত করলেন। তিনি বুঝলেন, ঘর ছোট হোক, হৃদয় প্রশস্ত হলেই সেখানে আকাশ খোলে। আজ এই পর্যন্তই।